আনহু থেকে হাদিস বর্ণিত, أقبل آدم عليه الصلاة والسلام على ابنه شيش عليه السلام فقال: يا بني، أنت خليفتي من بعدي، فخذها بعمارة التقوى والعروة الوثقى، فكلما ذكرت الله فاذكر إلى جنبه اسم محمد صلى الله عليه وسلم، فإني رأيت اسمه مكتوبا على ساق العرش وأنا بين الروح والطين، ثم إني طفت السماوات فلم أرى في السماوات موضعا ولا قصرا إلا وجدت اسم محمد صلى الله عليه وسلم، ولقد أرأيت اسمه مكتوبا على نحور الحور العين، وعلى ورق شجرة طوبى، وعلى ورق سدرة المنتهى، وبين أعين الملائكة، فأكثر ذكره، فإن للملائكة تذكره في كل ساعة. চিৎকার করে বলি সুবহানাল্লাহ। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, সাইয়্যিদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মাত্র বুঝতে পারল ওনার হায়াতের বাজেট শেষ, ওনার পরে ওনার সন্তান হযরত শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম, আনতা খলিফাতি মিন বাদি, ওনার পরে ওনার সন্তান হবে ওনার খলিফা। সন্তানকে ডাক দিয়া বলে, বাবা শীষ শোনো, আমার পরে তুমি এই জমিনের মধ্যে আমার খলিফা তথা প্রতিনিধিত্ব করবা। তুমি শুনে রেখো বাবা, যখনই তুমি আল্লাহর জিকির করবা, আল্লাহর জিকিরের পাশাপাশি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও স্মরণ করবা। সুবহানাল্লাহ। আপন পুত্র শীষ বলে, বাবা, আল্লাহর জিকির করব ঠিক আছে, আল্লাহর পাশে আপনি আরেকটা নাম বললেন, সেই নামটা কার? তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, শোনো, আমি যখন মাটি আর পানিতে অবস্থান করেছিলাম, তখন ওই নবীর নাম আল্লাহর নামের পাশে ছিল। আল্লাহ পাক আমাকে জান্নাতে ভ্রমণ করাইছে। জান্নাতের এমন কোন জায়গা নাই যে জায়গাতে আল্লাহর পাশে সেই নবীর নাম নাই। জান্নাতের প্রত্যেকটা দরজা দরজা, জানালা জানালা, গিলাফে গিলাফে, পর্দায় পর্দায় সেই নবীর সাথে, আল্লাহর সাথে সেই নবীর নামটা দেখেছি। শুধু তাই না, বেহেশতের মধ্যে শাজারাতে তুবা নামক একটা বৃক্ষ আছে, ওই বৃক্ষের পাতায় পাতায় আমি আল্লাহর নামের পাশে সেই নবীর নামটা দেখছি। শুধু তাই না, অসংখ্য অগণিত ফেরেশতারা তাদের মধ্যে সদাই সর্বদা আল্লাহর জিকির আর ওই নবীর উপরে মহব্বতের দুরূদ দেখেছি। বেহেশতের মধ্যে অসংখ্য অগণিত হুরেরা আছে, প্রত্যেকটা হুরের সিনায় সিনায় আল্লাহর নামের পাশে আমি সেই নবীর নাম দেখছি। শুধু তাই না রে আমার পুত্র শীষ, ছোট্ট একটা কারণে আমি 350 বছর কান্নাকাটি করেছি। আমার আল্লাহ আমার কান্নাকাটি তথা দোয়া কবুল করেন নাই। শেষ পর্যন্ত আরশ আজিমের খুঁটিতে আল্লাহর নামের পাশে ওই নবীর নামটা দেইখা, ওই নবীর নামের দোহাই দিয়া আমি যখন মোনাজাত করেছি, আমার আল্লাহ আমার মোনাজাতকে কবুল করেছে। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে যেখানে আল্লাহ আছে সেখানে নবী আছে না নাই? জোরে বলুন। যেথায় আল্লাহ সেথায় নবী, নূরে নবীজি দ্বীনের রবি, যেথায় আল্লাহ নূরে নবীজি দিনের রবি, যেতাই আল্লাহ সেতাই নবী। নূরে নবীজি দিনের রবি, দেখিবি যদি নূরের ছবি, দেখিবি যদি
নূরের ছবি,
যা তুই মদিনা, মদিনা মোর আসল ঠিকানা, বলে রে মদিনা মোর
আসল ঠিকানা।
তুমি সবাইকে মদিনা নিলা, সবাইকে মদিনা নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলে রে মদিনা মোর
আসল ঠিকানা।
নবীজির সঙ্গ লবি চিরজীবন সুখে রবি, নবীজির
সঙ্গ রবি
চিরজীবন সুখে রবি, মরা দিল তোর তাজা হবে, মরা দিল তোর
তাজা হবে,
মরা রবে না। মদিনা মোর আসল ঠিকানা, বলে রে মদিনা মোর
আসল ঠিকানা।
তুমি সবাইকে মদিনা নিলা, সবাইকে মদিনা নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসল ঠিকানা, বলে রে মদিনা মোর
আসল ঠিকানা।
নবীর কত শৌকত শান, নবী আল্লাহর বিধি বিধানে, নবীর কত
শৌকত শান,
নবী আল্লাহর বিধি বিধান, সেই নবীজির মহাব্বতে দুরুদ পড়ো না, বলেন সেই নবীজির মহাব্বতে কিয়াম করো না। মদিনা মোর আসল ঠিকানা, বলেন মদিনা মোর
আসল ঠিকানা।
মারহাবা বলবেন না? আর একটু জোরে বলুন মারহাবা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিকে তাকাই সেদিকে আল্লাহর নামের পাশে আপনি নবীর নামটা দেখতে পাই, এই জন্য আল্লাহর নামের পাশে আপনি নবীর নামটা লিখতে বলছি। তবে বিশ্বাস করেন গো নবীজি, আমি কিন্তু আমার নামটা লিখতে বলি নাই। কিছু মনে না করলে দেন আমি সংশোধন করে নিয়ে আসি। আমার আল্লাহ ডাক দেখো, জিবরাইল, যাও যাও তাড়াতাড়ি যাও, আমার হাবিবুল্লাহকে জানিয়ে দাও আবু বকর সিদ্দিকের নাম দুনিয়ার কোন স্বর্ণকারক আর খোদাই কারক লেখে নাই। যে আবু বকর আপনার নবীকে সম্মান দিয়া, আমার নবীকে মহাব্বত দিয়া আমার নামের পাশে আমার বন্ধুর নামটা লাগাইছে, আমি আল্লাহ খুশি হইয়া আমাদের দুইজনের পাশে আবু বকরের নামটাকেও লাগাইয়া দিছি। জোরে বলুন আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
নবীকে মহব্বত করলে তার সম্মান বাড়ায় কে? আর একটু জোরে বলুন। নবীর সাথে যার সম্পর্ক তার মর্যাদা কম না বেশি? পৃথিবীতে অনেক ধর্ম ছিল, সমস্ত ধর্মের চেয়ে শ্রেষ্ঠ ধর্মের নাম কি? ইসলামকে যদি বলা হয় কেন তুমি শ্রেষ্ঠ, আল্লাহ বলে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার নিকট মনোনীত গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা, তার নাম হলো ইসলাম। ওমান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলাম ছাড়া কেউ যদি আল্লাহকে ডাকতে চায়, আল্লাহকে পেতে চায়, কিয়ামত পর্যন্ত সময় যাবে, কিন্তু আল্লাহ পর্যন্ত পৌঁছার কোনো সম্ভাবনা। ও ইসলাম কেন তোমার এত মর্যাদা? ইসলাম বলবে আমার কোনো নিজস্ব মর্যাদা নাই, আল্লাহ আমার শ্রেষ্ঠ নবীর উপরে নাজিল করেছে, শ্রেষ্ঠ নবীর ধর্মের নাম আমি হয়েছি, এই জন্য আমি সবচেয়ে উৎকৃষ্ট শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কোরআনুল কারীম শ্রেষ্ঠ অদ্বিতীয় আসমানি গ্রন্থ। ও কোরআন কেন তোমার এত মর্যাদা? 104টা, ছোট হলো 100 সহিফা, প্রসিদ্ধ চারটা, তাওরাত, জাবুর, ইনজিল, আরেকটা হলো কোরআন। কেন তুমি কোরআন এত মর্যাদাশীল? কোরআন বলবে আমার ব্যক্তিগত মর্যাদা আল্লাহ যা দিয়েছে তার একটাই কারণ হলো শ্রেষ্ঠ নবীর উপরে আল্লাহ আমার নাজিল করেছে, এই কারণে আমি শ্রেষ্ঠ। জোরে বলুন সুবহানাল্লাহ। উম্মত হিসেবে আমাদের মর্যাদা কম না বেশি? আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা 'আনিল মুনকার। অন্যত্র বলেন ওয়া কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ 'আলান নাস ওয়া ইয়াকুনার রাসূলু 'আলাইকুম শাহীদা। সুবহানাল্লাহ। উম্মত হিসেবে আমরা কেন শ্রেষ্ঠ? তার জবাবও একটা আসবে, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত হয়েছে, এই কারণে আমাদের মর্যাদা শ্রেষ্ঠ, ঠিক না? সবকিছু আমাদের শ্রেষ্ঠতার একটাই কারণ, নবী আমাদের শ্রেষ্ঠ, ধর্ম আমাদের শ্রেষ্ঠ, নবী আমাদের শ্রেষ্ঠ, কোরআন আমাদের শ্রেষ্ঠ, নবী আমাদের শ্রেষ্ঠ, উম্মত হিসেবে আমরাও শ্রেষ্ঠ। মারহাবা বলবেন না? কিন্তু আমরা নিজেদের শ্রেষ্ঠত্ব আমরা ধরে রাখতে পারি না। আজকে যারা পুরকুইল গাউসিয়া হাবিবিয়া দরবার শরীফের মাহফিলে আসছে, আমরা সবাই আল্লাহর বান্দা, ঠিক না? সন্দেহ আছে? কিন্তু আমরা সবাই আল্লাহর বান্দা, কিন্তু আমাদের মধ্যে কিছু কিছু ব্যক্তি আছে যারা বান্দা হিসেবে সীমাবদ্ধ নয়, যারা ইবাদত বন্দিগি রিয়াজত সাধনার মাধ্যমে আল্লাহর বন্ধু হয়েছে।
ঠিক।
কথা কোন ঘুমে এক একজনে পড়ে যাচ্ছে। এটা দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা মাওলানা নবী গো আপনার ভালোবাসা আল্লাহর ওলি হওয়া যায়। নবী গো আপনার ভালোবাসা খোদার জান্নাতে পাওয়া যায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ঘুম অনেকের বেশি আসছে, একটু হাতগুলো উপরে উঠানো যাবে? ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, মারহাবা বলি সবাই। একটু মনোযোগ। আমরা সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত মানব জাতি, কথা কোন ঠিক না? কখনো একটু চিন্তা করছেন যে আল্লাহ আমাদেরকে সেরা বানাইলো কেন? শরীর গতর দেহর দিক দিয়ে আমাদের চেয়ে বড় আছে না নাই? যেমন হাতি, সুন্দর কথা বলছেন, যেমন হাতি, হাতির একটা রান কিংবা একটা অঙ্গ প্রত্যঙ্গের সাথে আমরা কয়েকজনে মিললেও হব না, কিন্তু হাতির আল্লাহ শ্রেষ্ঠ বানান নাই, আপনাকে আমাকে বানাইছে। কেন? আপনাকে আমাকে পঞ্চ ইন্দ্রিয় দান করেছে। সৃষ্টির সেরা হাতির শক্তি আছে এক জায়গা, আর মানব জাতি হিসাবে আপনার আমার শক্তি আছে তিন জায়গা। হাতির শক্তি আছে দেহ, দেহর শক্তি দিয়া ধাক্কা দিয়া দেওয়াল ভাঙতে পারে, গাছ উপড়াতে পারে। আমরা দেহর শক্তি দিয়ে সর্বোচ্চ একজন আরেকজনের নাক ফাটাইতে পারি, কিন্তু দেহর শক্তির চেয়েও বান্দার আরেকটা শক্তি আছে, ব্রেইনের শক্তি। ওই ব্রেইনের শক্তি দিয়া এই মাইক আবিষ্কার করা হয়েছে, মোবাইল, ক্যামেরা, তারপরে আপনার বিমান, রকেট, এসব কিছু কিসের দ্বারা, কিসের দ্বারা এগুলো আবিষ্কার করেছে? ব্রেইনের শক্তি দ্বারা। মারহাবা বলি সবাই, আরেকটু জোরে বলি মারহাবা। আচ্ছা, যে কথা বলছিলাম মনোযোগ আছে নি? তাহলে ব্রেইনের শক্তি দ্বারা আমরা কি না বানাইতে পারলাম? আজকের আধুনিক বিজ্ঞানকে অস্বীকার করার কোন সুযোগ আছে? আরেকটু জোরে বলুন, আছে? কিন্তু দেখেন, মস্তিষ্কবিহীন কিছু মানুষ আছে আমাদের সমাজে, তাদের নামের আগে আল্লামা, মুহাদ্দিস, মুফতি, শায়েখ কত কিছু লাগাইছে। তারা ওলি আল্লাহ মানে না, ওলি আল্লাহর কারামতে বিশ্বাস করে না, অথচ তারা বিজ্ঞানকে মানে। কথা কোন ঠিক না?
ভাই, একটু বোঝার জন্য মনোযোগ লাগবে। তারা আধুনিক বিজ্ঞানকে মানে, আল্লাহর ওলিদের কারামত বিশ্বাস করে না। আমি বলবো, এই আধুনিক সময়ে এই মোবাইলটাই যথেষ্ট আল্লাহর ওলিদের ক্ষমতা পাওয়ার বোঝার জন্য। বলে কেমনে? তারা ওলিদের রুহানি ফয়েজ বলি না আমরা, যে ওলি আল্লাহর নেক নজর আমরা চাই, রুহানি ফয়েজ চাই, তারা হাসাহাসি করে না? তো কিসের ক্ষমতা আছে তোমাকে দেওয়ার? আল্লাহর ওলি কিংবা আল্লাহর নবীর ব্যাপারেও বলে যে কোনো কিছু দেওয়ার ক্ষমতা নাই। আমরা তো যা চাওয়ার আল্লাহর কাছে চাই, ওলিদের কাছ থেকে নেক নজর চাই, সাহায্য চাই, রুহানি ফয়েজ চাই। ওইটার ক্ষেত্রেও তারা মানে না, কিন্তু তারা বিজ্ঞানকে মানে। বলে কেমনে বিজ্ঞানকে মানে? আমার এই মোবাইলে হোয়াটসঅ্যাপ আছে না নাই? ইমো আছে না নাই? মেসেঞ্জার আছে না নাই? আমি চাইলে মুহূর্তের মধ্যে এখানে একটা ছবি উঠাই যে পুরকুল রাতের বেলা পুরকুল দরবারে এই রাতের 2টা 2:30 বাজেও দেখেন হাজার হাজার মানুষ বলে একটা ছবি পাঠাই দিব আমেরিকা, দেখতে পারবে, ঠিক না? কিসের মাধ্যমে? যে ওয়াইফাই কানেক্ট আছে, নেট কানেক্ট আছে, কিংবা এই মাধ্যমগুলো ব্যবহার করে দিলাম। তাহলে আধুনিক বিজ্ঞানের তৈরি মোবাইলের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গা ডকুমেন্ট, ছবি, পিকচার, প্রয়োজনীয় কাগজপত্র পাঠানো যায়, তাতে কোনো সন্দেহ নাই। আর আমরা যদি বলি যে ওলি আল্লাহর রুহানি ফয়েজ চাচ্ছি, তখন এটা তারা মানে না। আচ্ছা, আর একটু বুঝেন, পৃথিবীর যত বিজ্ঞান আছে সমস্ত বিজ্ঞানীদেরকে যদি আজকে আমরা পুরকুইল দরবারে দাওয়াত দিই, দাওয়াত দিয়ে যদি বলি যে এখানে ধরেন হুজুরের এখানে একটা ইয়ে আছে, পানির একটা পাত্র আছে, একটু আমাকে পানির পাত্রটা দিলে ভালো হবে, একটু বোঝার চেষ্টা করেন। আমার ডান হাতে হুজুরের পানি খাওয়ার মগ, আর বাম হাতে কি চা কাপ বলেন, এটা কি? এখানে পানি নিবে কতটুকু? আধা কেজি। আর এটার মধ্যে 200 গ্রাম সর্বোচ্চ। পৃথিবীর সমস্ত বিজ্ঞান মিল্লা চাইলে এই 500 গ্রামের পানিটা এই 200 গ্রামের চায়ের কাপের মধ্যে সংকলন করাতে পারবে? 6 মাস চাইলে পারবে? 1 বছর? কিয়ামতের আগে সম্ভব না। তাহলে দেখেন আল্লাহর ওলিদের পাওয়ার বেশি না বিজ্ঞানের পাওয়ার বেশি? কারণ আপনারা বিজ্ঞানকে মানতেছেন, বিজ্ঞানের আবিষ্কারকে বিশ্বাস করতেছেন। তাহলে দেখেন খাজা গরিব নওয়াজ যখন ভারতবর্ষে এসেছিল, পৃথ্বীরাজ যখন হুজুরকে আটকেছিল, একটা গটি দিয়ে পাঠাইছিল যে আমাকে আনা সাগর থেকে শুধু এক গটি পানি দিতে বলো। পৃথ্বীরাজের সৈন্যরা চিন্তা করলো, বিশাল বড় পাহাড়, বিশাল বড় সাগর, এখান থেকে এক গটি বা এক বস্তা পানি দিলে আর কি হবে? কথা বলেন ঠিক না? এক গটি পানি দিল, সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেছে এখন আর আনা সাগরের মধ্যে কোনো পানি, আশেপাশের খাল বিলে কোনো পানি, এমনকি ডাব গাছের আগায়ও পানি নাই। তাহলে আল্লাহর ওলিরা 2 কেজিওয়ালা একটা গটির মধ্যে, বদনার মধ্যে গোটা আনা সাগরের পানি নিয়ে আসতে পারে। এটাকে বলা হয় কারামত। এটাকে কি বলা হয়? কিন্তু আধুনিক বিজ্ঞানের সমস্ত বিজ্ঞান মিলে এই 500 গ্রামের পানিটাকে 200 গ্রামের চায়ের কাপের মধ্যে কিয়ামত পর্যন্ত সংকলন করা কোনোভাবে সম্ভব? তাহলে আল্লাহর ওলিদের কারামত বেশি না বিজ্ঞানের পাওয়ার বেশি? আর একটু জোরে বলুন না, কার পাওয়ার বেশি? ওলিদের পাওয়ার বেশি। তাহলে যেখানে বিজ্ঞানের বিজ্ঞান শেষ, ওইখানে আল্লাহর ওলিদের কারামত। আর একটু জোরে বলুন না, কারামত শুরু। যেখানে আল্লাহর ওলিদের কারামত শেষ, সেখানে নবীদের মুজিজা শুরু। যেখানে নবীদের মুজিজা শেষ, সেখানে আল্লাহর কুদরত শুরু। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে আজকের আধুনিক বিজ্ঞানের আবিষ্কার, বিজ্ঞানকে তোমরা মানো, রকেটে চড়ো, বিমানে চড়ো, মোবাইলের ব্লুটুথের মাধ্যমে, ওয়াইফাইয়ের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গা জিনিস তথ্য আদান প্রদানকে মানো, আর আল্লাহর ওলিদের কারামত মানো না। আল্লাহর ওলিরা কারামতের মাধ্যমে, তাদের রুহানি ফৈজতের মাধ্যমে মুহূর্তের মধ্যে গোটা পৃথিবীর সবকিছু দেখতে পায়। কথা বলেন ঠিক কিনা? এটা দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা ওয়া আলা আলি।